এমডি শফিকুল ইসলাম ভাই কমেন্ট করে জানতে চেয়েছে, ভাই কোন সেন্টারে ভর্তি হতে হবে, এমনকি কোন সেন্টারে ভর্তি হলে ভালো হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার ট্রাই করেন, আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটি রিপ্লাই ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বর্তমানে যারা সিঙ্গাপুরে আসার চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা সিঙ্গাপুরে আসবেন, তো কিভাবে আসব, কোন সেন্টারে ভর্তি হব, এই ধরনের প্রশ্ন মনে কিন্তু থেকে থাকে। অনেকে গাইডলাইন না থাকার কারণে কিন্তু আপনারা কিন্তু চাইলে ভর্তি হতে পারেন না, এমনকি আপনাদের পরিচিত কেউ না থাকার কারণে কিন্তু ভর্তি হতে পারেন না। তো আপনাদেরকে আজকে আমি এই ভিডিওতে সেরা 5টি সেন্টারের নাম বলবো, যে সেন্টারগুলো হচ্ছে মেইন কোন সেন্টার। আর তাছাড়া কিন্তু মেইন কোন ছাড়াও কিন্তু সিঙ্গাপুরের অনেক সেন্টার রয়েছে বাংলাদেশে, আশুলিয়া অ্যান্ড সাভারে সেন্টারের নাম বলবো, সেইগুলো হচ্ছে সবগুলো হচ্ছে লোকা মেইন কোন সেন্টার। আর হচ্ছে লগা এগুলো হচ্ছে লোকা মেইন কোন সেন্টারে থেকে তারা নেয় এবং কি কোঠা নিয়ে তারা আর কি দিয়ে থাকে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো যে আপনারা সাবকোনের থেকে মেইন কোনে ভর্তি হওয়ার ট্রাই করবেন। অ্যান্ড মেইন কোনে কিন্তু একটু সময় লাগে, বাট তত একটা সময় লাগে না, তারপরেও মেইন কোনের ভর্তি হলে অনেক ভালো হয়। তো আমার লিস্টে যেই সেন্টারটি রয়েছে 1 নম্বরে, সেটা হচ্ছে লগা ফন্ডা। চাইলে কিন্তু আপনি কিন্তু এটা কিন্তু একটা মেইন কোন সেন্টার, এই সেন্টারে কিন্তু চাইলে আপনি ভর্তি হতে পারেন, মোটামুটি খুবই ভালো। আর সিঙ্গাপুর অধিকাংশ যারা আসছে কিন্তু ফন্ডার মাধ্যমে কিন্তু পরীক্ষা দিয়ে অথবা ওই ট্রেনিং সেন্টারে কিন্তু ভর্তি হয়ে তার পরবর্তী কিন্তু সিঙ্গাপুরে আসছে। আর 2 নম্বরে রয়েছে হলো গা ডেলকো। চাইলে কিন্তু এটা ওয়ান অফ the বলতে পারেন যে এই 5টার মধ্যে সব থেকে ভালো বলতে পারেন। ডেলকোতে কিন্তু আপনি চাইলে ভর্তি হতে পারেন, হয়তো কিছু সময় বেশি লাগবে, ওইগুলোতে ভর্তি হতে পারেন, অনেক ভালো একটা সেন্টার। তৃতীয় নাম্বারে রয়েছে হচ্ছে হলো গা প্রোগ্রেসিভ। চাইলে কিন্তু আপনি কিন্তু প্রোগ্রেসিভে কিন্তু ভর্তি হতে পারেন, প্রোগ্রেসিভের মাধ্যমে কিন্তু সিঙ্গাপুরে আসতে পারেন। আর আমি কিন্তু সিঙ্গাপুরে আসার সময় কিন্তু প্রোগ্রেসিভে এক্সাম দিয়েছিলাম, আমি ভর্তি হয়েছিলাম সাব সেন্টারে। তো প্রোগ্রেসিভে আমার মেইন পরীক্ষা হয়েছিল। তো প্রোগ্রেসিভে অনেক ভালো একটা সেন্টার, কিন্তু আপনি প্রোগ্রেসিভে ভর্তি হতে পারেন, খুবই ভালো একটা সেন্টার আমার জানা মতে। নাম্বারে রয়েছে হলো গা সাউথ পয়েন্ট। আপনারা চাইলে কিন্তু সাউথ পয়েন্টে কিন্তু ভর্তি হতে পারেন, সাউথ পয়েন্টে খুব ভালো একটা সেন্টার। 1 নম্বরে রয়েছে হলো গা এসটিএল। আপনারা চাইলে কিন্তু এসটিএল এ কিন্তু ভর্তি হতে পারেন, এটা খুব ভালো একটি সেন্টার। আমি যেই 5টা সেন্টারের নাম বললাম, আপনারা চাইলে এগুলোর মধ্যে যে কোনো একটা ভর্তি হতে পারেন। তো আমার পার্সোনালি রিকোয়েস্ট থাকবো আপনারা ডেলকো কিংবা প্রোগ্রেসিভে কিন্তু ভর্তি হতে পারেন। আমার জানা মতে এটা ওয়ান অফ the best দুইটা এই সেন্টার, এই দুইটা সেন্টার আপনারা কিন্তু ভর্তি হতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু ভর্তি হতে পারেন। এই সেন্টারের ভর্তি ফি হতে পারে 20 থেকে 50,000 টাকা সর্বপ্রথম আপনার ভর্তি ফি হতে পারে। বাট সেন্টার থেকে অনেকে বলে থাকে যে 2 মাস কিংবা 3 মাসের মধ্যে আপনাকে এক্সাম দিয়ে সিঙ্গাপুর পাঠিয়ে দিবে। মূলত কিন্তু অনেক এইগুলাতে কিন্তু সময় লেগে থাকে 5 থেকে 7 মাস অথবা 1 বছরে কিন্তু সময় লেগে যায়। তো আপনার যদি কপাল যদি ভালো হয়, আপনি 2-3 মাসের মধ্যে কিন্তু আপনি পরীক্ষা দিয়ে কিন্তু সিঙ্গাপুরে চলে আসতে পারবেন। পরিচিত যদি ওই সব সেন্টারে যদি কোনো টিচার যদি পরিচিত কেউ যদি থেকে থাকে, তাহলে তাদের মাধ্যমে ভর্তি হলে আপনারা অতি দ্রুত কিন্তু সিঙ্গাপুরে আসতে পারবেন। এমনকি আপনাদের পরিচিত যারা আর কি সিঙ্গাপুরে আগে আসছে তাদের সাথে কন্ট্যাক্ট করে অ্যান্ড তারা কোন সেন্টারে ভর্তি হয়েছিল এমনকি তাদের কোনো স্যারের সাথে কন্ট্যাক্ট আছে কিনা, ওই স্যারের নাম্বার নিয়ে আপনারা কিন্তু তাদের মাধ্যমে হয়ে কিন্তু ভর্তি হতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। এগুলো সেন্টারের নাম বললাম, এগুলো সবগুলো কিন্তু ঢাকা সাভার কিংবা আশুলিয়ার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি এই সেন্টার নিয়ে আরও কোনো ধরনের যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এমনকি আপনাদের আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এমনকি যে কোনো প্রশ্ন আমার কাছ থেকে আপনারা চাইলে করতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব সঠিক প্রশ্ন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো ভালো থাকবেন, খুদা হাফেজ।